আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, গতকালকে আমরা এই খাসি ছাগলটি কিনে এনেছিলাম কয়রাহাট থেকে। আর আজকে বাসায় অতিথি আসবে, মাদ্রাসার বাচ্চারা আসবে। আমার এক বড় ভাই আমেরিকা প্রবাসী, ওনার মরহুমা খালার রুহের মাগফিরাত কামনা করে ছাগলটি জব করে আমরা মাদ্রাসার বাচ্চাদেরকে আপ্যায়ন করব। তো তার আগে তো সমস্ত কাজ সেরে নিতে হবে। আজিম রেডি আছে, ছাগল জব করব, ছাগলের মাংস বানাবো। আর জাকির ভাই ওদিকে চুলা তৈরি করতেছে। আজকে রান্না হবে বাচ্চাদের জন্য পোলাও, খাসির মাংস, ছোলার ডাল আর সালাদ। তো তার আগে আমরা খাসি জব করে নেই, রান্নার আয়োজন শুরু করি। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বেশ একটা ঝামেলার ভিতরেই আমাদেরকে কাজ সম্পন্ন করতে হবে। তারপরেও কিছু করার নাই, যেভাবেই হোক মাদ্রাসার বাচ্চারা আসার আগে, অতিথিরা আসার আগে আমাদেরকে সমস্ত কাজ শেষ করে নিতে হবে। তো বন্ধুরা আসুন আগে ছাগল জবর করি। বেশ শক্তি আছে গায়ে। আজিম, ওই যে হুজুর চলে আসছে, নাও ছাগল ধরো, হুজুরকে নিয়ে যায় জব করে ফেলো। এই ছুরি আছে কিন্তু এদিকে।
দাঁড়ান, এই নেতার সামনে।
জাকির ভাই, চুলা জ্বালাচ্ছেন, কি দিবেন?
জি বলেন। চুলা ধরা পানি, ডাউলের পানি।
ডাউলের জন্য পানি দিচ্ছেন প্রথমে, ঠিক আছে। বিসমিল্লাহ বললে তাহলে চুলা জ্বালান।
ইনশাল্লাহ।
জাকির ভাই ইতিমধ্যে চুলা কিন্তু জ্বালিয়ে দিল। আজিম, চামড়া ছাড়ানো শেষ?
হ্যাঁ, চামড়া ছাড়ানো শেষ।
আলহামদুলিল্লাহ, খাসি জব হয়ে গেছে, চামড়া ছাড়ানো হয়ে গেছে। আজিম এখন আস্তে আস্তে মাংসগুলো কেটে নিবে, কেটে আজকে রান্নার জন্য যেরকম ছোট ছোট পিস সেইভাবে মাংস বের করে নিবে। আজিম, আমরা খাসির মাংস রান্না করব পোলাওয়ের সাথে দেওয়ার জন্য, ঠিক আছে? তো মাংস এরকম সাইজের হবে। বাচ্চারা জুমার নামাজ পড়ে হুজুর সহ চলে আসবেন, এর ভিতরেই আমাদেরকে রান্না কমপ্লিট করতে হবে। তোমার পরেই জাকির ভাইয়ের কাজ, হ্যাঁ? তাহলে একটু যত দ্রুত সম্ভব কাজ শেষ করে নিতে হবে। এখন বাজে 10:45।
আর এখানে মামা হলো মাংসগুলো রাখতেছে।
আজিম, সব কাটা শেষ, এখন শুধু মাংস বানাতে হবে, পিস করতে হবে তরকারি রান্নার জন্য।
হ্যাঁ ভাই, হ্যাঁ কাটাকাটি শেষ, এখন খালি পিস করা।
মাংস কাটাকাটির কাজ কিন্তু আজিম প্রায় শেষ করে ফেলছে। এখন তরকারি রান্নার জন্য যেরকম ছোট ছোট সাইজ করার সেটা বাকি আছে, সবগুলো কাটাকাটি করে জাকির ভাইয়ের হাতে আমরা মাপ করে তুলে দিব রান্নার জন্য। শুরু করলা?
হ্যাঁ শুরু করছি।
আচ্ছা, বিসমিল্লাহ বলে কাটাকাটি শুরু করো। মাংসের পিসগুলো যেন স্বাভাবিক হয়, সবাই যেরকম খাওয়া দাওয়া করতে পারে এরকম সাইজের মাংস করবা।
আচ্ছা ঠিক
হ্যাঁ,
আছে। আচ্ছা,
জাকির ভাই কিন্তু অপেক্ষায় আছে মাংস।
এই যে আমারও শুরু হয়ে গেছে।
হ্যাঁ, বেশি সময় লাগবে না তো, আজকে তো ছোট খাসি তাই না?
না আজকে ছোট খাসি আছে।
30 মিনিটের ভিতরেই হয়ে যাবে তো আশা করা যায়, তাই না? ঠিক আছে, কাজ শেষ করে ফেলো। আজিম, সব কাটা শেষ?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ কাটা শেষ, এখন ওই কলিজাটা আছে।
মাংস কাটা শেষ, শুধু কলিজাটা আছে না? আচ্ছা, কলিজা কেটে সব মিশিয়ে ফেলো, আমরা তারপর ওজন দিই নাকি কতটুকু পেলাম মাংসটা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই,
কলিজা দিয়ে ওই যে ছোলার ডাউল রান্না হবে, একটু ছোট ছোট পিস করো। হ্যাঁ, কলিজা, ফোপড়া, তেল, চর্বি যা সব ছোট ছোট পিস হবে ডাউলের জন্য।
হ্যাঁ ছোট ছোট।
আর এখানে মাংস তো সব হয়ে গেছে, তাহলে আমরা মাংসটা মাপ দিই।
হ্যাঁ মাংস
মামা মাংসটা মাপ দেন, মাপ দিয়ে আমরা রান্নার কাজ শুরু করি। বিসমিল্লাহ। 10 কেজি।
10 কেজি।
বন্ধুরা, খাসির মাংস মাপ দেওয়া হয়ে গেছে। আমরা টোটাল মাংস পেলাম 10 কেজির মতো, আর কলিজা চর্বি যেটা আছে সেটা তো ডাউলের জন্য। মামা তাহলে জাকিরের কাছে দিয়ে দেন। জাকির ভাই,
জি বলেন।
মাংস পাওয়া গেছে?
জি
খাসির মাংস আপনাকে দেওয়া হলো 10 কেজি।
10 কেজি।
10 কেজি ধুয়ে চুলায় তুলে দেন, আর চর্বি কলিজা যেটা আছে ওটা দিয়ে আপনি ছোলার ডাউল রান্না করবেন। ঠিক আছে।
কথা বলতে।
ইতিমধ্যে তুমুল বৃষ্টি হয়ে গেল, আর এই বৃষ্টির ভিতর জাকির ভাইরা কিভাবে কাজ করছে সেটা একটু দেখা দরকার। দেখি কি অবস্থা। জাকির ভাই, বৃষ্টির ভিতর কিভাবে কাজ করতেছেন আপনারা?
জি বলে
ও আচ্ছা, মাথার উপরে একটা চাল দিয়ে নিছেন নাকি পলিথিন দিয়ে নিছেন?
এখন ওটাই কষ্ট করে চাল মাল তুলে
চুলা ঠিক আছে তো? রান্না বান্না চালু আছে? আচ্ছা, আমরা তো ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি হয়ে গেল, হয়তো চুলা পানিতে ভিজে গেছে, হয়তো চুলার ভিতর পানি চলে গেছে, কিন্তু না, জাকির ভাইরা বেশ সুন্দর একটা ব্যবস্থা করে নিছেন। মাথার উপর দিয়ে টিনের একটা চালা তৈরি করে নিয়ে রান্না চলমান আছে। যেহেতু অতিথিরা চলে আসবে অল্প সময় পরে, কাজে রান্না তো বাদ দেওয়া যাবে না, যেভাবেই হোক কষ্ট করে হোক আমাদেরকে রান্না নির্দিষ্ট সময়ের আগেই শেষ করে নিতে হবে। জাকির ভাই, ডাউল তো সেদ্ধ হয়ে গেছে, এখন চুলায় তুলে দিচ্ছেন খাসির মাংস।
মাংস।
মাশাআল্লাহ, মশলাপাতি দিয়ে চুলায় তুলে দিলেন না? 30 মিনিট সময় লাগবে না? আচ্ছা, 30 মিনিটের ভিতর মাংস নামবে, তারপরে চুলায় তুলে দিবেন পোলাওর চাউল, পোলাও রান্না হবে। ঠিক আছে। বৃষ্টি কিন্তু থামছে না, বৃষ্টি অনবরত পড়েই যাচ্ছে। এতক্ষণ হলো মুষলধারে বৃষ্টি, এখন সেখানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তোমার আজকে স্কুল ছুটি? পরীক্ষা হচ্ছে? পরীক্ষা হচ্ছে না? গতকাল পরীক্ষা দিয়েছো?
কালকে যাই না।
আচ্ছা ঠিক আছে। বৃষ্টির ভিতরে এখানে আসছো রান্না দেখতে জাকির আঙ্কেলের? ওই যে জাকির আঙ্কেল পোলাও রান্না করবে, মাংস রান্না করতেছে, ডাউল রান্না করবে, অনেক রান্না। হুম, আচ্ছা।
বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতর আমি আর আমার মা জননী ছাতা মাথা দিয়ে বসে আছি, জাকির ভাইয়ের রান্না দেখছি। কোথাও যাওয়ার উপায় নেই, প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি কিন্তু থামছে না। আমার মা আমার কাছে চলে আসছে রান্না দেখার জন্য। ভাই শিয়াল বের হয়ে আসছে, দেখছেন? বৃষ্টি হচ্ছে আর শিয়াল আসছে। জাকির ভাই, মাংস রান্না কত দূর?
জি বলেন। মাংস এখন শেষের দিকে নামা দেবো।
শেষের দিকে?
জি।
আলহামদুলিল্লাহ। যাই হোক, বৃষ্টি হোক আর যাই হোক, এর ভিতরেই কষ্ট করে জাকির ভাই মাংস রান্না শেষ করছে। এখন বাকি আছে পোলাও।
পোলাও।
আচ্ছা ঠিক আছে, হুজুররা কিন্তু অল্প সময় পরেই রওনা দিবে আমাদেরকে জানিয়েছে, তার আগে আমাদের সব কাজ শেষ করতে হবে কিন্তু ভাই, ইনশাল্লাহ।
খাওয়া যাবে।
নামায় ফেলবেন?
জি।
আলহামদুলিল্লাহ, গোশ রান্না শেষ।
কি করে দেখছেন? ডাল খান নাই কোন দিন? ডাল খান নাই কোন দিন?
জাকির ভাই, কি রান্না হচ্ছে এটা?
ডাউল ডাউল ডাউলে তো
ডাউল না হয়ে গেছে বললেন? ও, সিদ্ধ হয়ে গেছিল, এখন কলিজা আর তেল দিয়ে ভুনা করতেছেন।
সেদ্ধ হয়ে গেছে। জি জি
পোলাও তো বাকি আছে তাহলে এখনো?
জি, পোলা বাকি।
আচ্ছা, হয়ে যাবে তো ইনশাল্লাহ।
আচ্ছা দরকার নেই। এই যে এই দুটো ধরো ধরো ধরো, এই একটা শ্রেণী দিয়ে দেবে তো। হ্যাঁ দেখিও, আস্তে আস্তে।
জাকির ভাই, পোলাও উঠলো চুলায়, 10 মিনিটের ভিতর তো নেমে যাবে।
জি জি, হ্যাঁ 10 মিনিটের ভিতরে নেমে যাবে।
অতিথিরাও কিন্তু কাছাকাছি চলে আসছে।
জি আসুন।
আচ্ছা, আপনি নামান, আমরা যে অতিথিদেরকে রিসিভ করি।
জি
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি জি হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আপনি কোথায় যাচ্ছেন? হ্যাঁ যান। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসেন, প্রচন্ড বৃষ্টি।
সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন, জুমা নামাজ জামাতের সাথে আদায় করে আল্লাহ তোমার এক বিশেষ বান্দার বাড়িতে বসে তোমার কোরআনের পাখিদেরকে নইয়া, জান্নাতি মেহমানদেরকে নইয়া জান্নাতে বাগানে বসে আল্লাহ তোমার নবীর উপর কয়েক মর্তবা দরুদ সালাম পেশ করেছি। রব্বুল আলামিন, 5 খণ্ডক পাক কালামুল্লাহ শরীফ খতম করা আছে আল্লাহ। রব্বুল আলামিন, এর ভিতরে যা কিছু ভুল হয়ে থাকে তুমি নিজ গুণে ক্ষমা করে দাও, যা কিছু সব হয় কোটি কোটি গুণ সওয়াবের সাথে মিশ্রিত করে আল্লাহ সর্বপ্রথম সোনার মাদিনা নবী পাকের রওজা মোবারকে পৌঁছায় দাও। নবী রসুলা করিয়া বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত যুগে যুগে নবী রসুল পয়গাম্বর মুসলমান হইয়া মাটির কবরে ঘুমিয়ে গেছে আল্লাহ, প্রত্যেকের কবরের সব তুমি পৌঁছায় দাও। ওগো দরদি আল্লাহ, তোমার কুদরতি নজর দিয়ে তাকে দেখো আমরা যারা হাত তুলেছি আমাদের ভিতর কারোর জনম দুঃখী মা নাই, কারোর জনম দুঃখী বাবা নাই, মন কেমন মাটির কবরে ঘুমায় গেছি আল্লাহ। জানি না দুনিয়ার ভিতরে যদি কোনো ভুলের কারণে যদি আযাব দিয়ে থাকো তোমার ইতিম নবীর খাতিরে মাফ করে দাও আল্লাহ। কবরগুলো তুমি ফুলের বাগান তুমি বানিয়ে দাও। রব্বুল আলামিন, যে উদ্দেশ্য করে আল্লাহ হাত তুলেছি তোমার দরবারে আল্লাহ, যে উদ্দেশ্য করে দোয়ার আয়োজন করা হয়েছে আল্লাহ, যে উদ্দেশ্য করে পাক কালামুল্লাহ শরীফ খতম করা হয়েছে আল্লাহ, রব্বুল আলামিন তোমার একজন বান্দা খালার জন্য দোয়ার আয়োজন করেছে আল্লাহ। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আল্লাহ আনোয়ারা বেগম অন্ধকার কবরে বাসিন্দা হয়ে গেছে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আল্লাহ আনোয়ারা বেগম তোমার এই বান্দিকে তুমি মাফ করে দাও। জীবদ্দশায় যদি কোনো পাপ করে থাকে আল্লাহ, কোরআন খতমের বিনিময়, কালেমা শরীফের বিনিময়, ফাতিহা শরীফের বিনিময় আল্লাহ কোরআনের পাখিদের হাতের দোয়ার খাতিরে আজকের দোয়া কবুল করে আল্লাহ তোমার এই বান্দি আনোয়ারা বেগমকে তুমি মাফ করে দাও আল্লাহ। কবরখানা তুমি ফুলের বাগান তুমি বানিয়ে দাও।
জান্নাতি পোশাক পরাইয়া দাও, জান্নাতি কুদরতি খানা তুমি তাদের খাওয়ার ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। দয়া করে মেহেরবানি করে আল্লাহ তুমি তোমার বান্দি আনোয়ারা বেগমকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন বাগিনা খালার জন্য দোয়ার আয়োজন করেছে আল্লাহ, তুমি ওই বাগিনার নেক মকসুদ তুমি পুরো করে দাও। রব্বুল আলামিন ওই বাগিনার বংশে যারা অন্ধকার কবরে চলে গেছে সকলের কবরে আযাব তুমি মাফ করে দাও, সকল কবরগুলো তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও আল্লাহ। সংসারে উন্নতি দিয়ে দাও, কামাই কাজের ভিতর তুমি বরকত দান করে দাও, অসুখ বিসুখ হাত থেকে তুমি রক্ষা করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ যে ভাই খালার জন্য দোয়ার আয়োজন করেছে আল্লাহ, আসমানে বালা আসমানে উঠায় দাও, জমিনের বালা জমিন নিচে দাবায় দাও, যত প্রকারের বালা মুসিবত আছে আল্লাহ তুমি দূর করে দাও। মানুষ শত্রু ইবলিশ শত্রুর হাত থেকে তুমি সবাইকে তুমি রক্ষা করো আল্লাহ। রব্বুল আলামিন ওই ভাই যেন খানা পিনার আয়োজন করেছে কোরআনের পাখিদের জন্য আল্লাহ, দয়া করে মেহেরবানি করে এক একটি দানার বিনিময়ে কোটি কোটি দানার তুমি বরকত দান করে দাও আল্লাহ। মেহেরবানি করে আজকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। করে মেহেরবানি করে আল্লাহ তুমি সকল হাজত তুমি পুরা করে দাও আল্লাহ। বিশেষ করে তোমার কাছে দরখাস্ত জানাই আল্লাহ, তোমার বান্দা খালার জন্য দোয়ার আয়োজন করেছে আনোয়ারা বেগমকে আল্লাহ তুমি দয়া করে মাফ করে দাও আল্লাহ। দয়া করে মেহেরবানি করে জান্নাতি পোশাক পরে আপনজনদের সাথে স্বপ্নযোগে সাক্ষাৎ করা তুমি তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লবণ
আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
নিয়ে আসি।
হুজুর, খাওয়া দাওয়া হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে।
রান্না কেমন হয়েছে?
এই বৃষ্টির ভিতরে যে এত সুন্দর হয়েছে,
হ্যাঁ, একটু কষ্ট হয়ে গেছিল, তারপরেও আলহামদুলিল্লাহ সবকিছু জাকির ভাই কষ্ট করে কমপ্লিট করতে পারছে।
জি
আর আন্টির জন্য দোয়া করবেন, মরহুমার জন্য।
ফি আমানিল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভাইজান আমাদের কাছে দোয়া চেয়েছে ওনার জন্য। আর আপনারা কষ্ট করে আসলেন সেজন্য আপনাদেরকে ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ।
এই বৃষ্টির ভিতর যে আপনারা আসছিলেন এজন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ইনশাআল্লাহ।
আচ্ছা হুজুর সাহেব গাড়ি ভাড়া দিয়ে দিন, আর ওই যে বাচ্চারা কোরআন তেলাওয়াত করছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ।
আচ্ছা বাবারা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আজ বাসায় একটি অতিথি আপ্যায়ন অনুষ্ঠান করা হলো। আমার শ্রদ্ধেয় এক বড় ভাই, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক, ওনার মরহুমা খালার জন্য মিলাদ মাহফিলের আয়োজন করতে বলেছিলেন। আমরা সেই উপলক্ষে একটি খাসি ছাগল জব করে কিছু রান্না করে মাদ্রাসার বাচ্চাদেরকে নিমন্ত্রণ করেছিলাম। তো বাচ্চারা এসেছিল, খাওয়া দাওয়া করলো। মরহুমার জন্য বিশেষ মিলাদের আয়োজন শেষে দোয়ার ব্যবস্থাও করা হলো। তো পরিশেষে ঝড় বৃষ্টির মধ্যেও আমরা কষ্ট করে রান্না করতে সক্ষম হয়েছি, এটাই আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। তো হুজুররা খাওয়া দাওয়া করে তৃপ্ত হয়েছেন, ওনারা চলে গেছেন। এখন আমরা খাওয়া দাওয়া করবো। যারা যারা কাজ করেছি তারা এখনও খাওয়া দাওয়া করে নেই, প্রচণ্ড কষ্ট গেছে। এখন সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করতে বসবো আর আপনাদের কাছ থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে নতুন আয়োজনে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। অতিথিদের আপ্যায়ন শেষে আমরা যারা যারা টিমের সদস্য আছি, যারা কাজকর্ম করেছে, সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করতে বসলাম। সবাই ভীষণ ক্লান্ত এবং ক্ষুধার্ত, বেশি কথা বলার আর সময় নাই। খাওয়া দাওয়া শেষ করি। আমার সাথে তোয়াও বসছে, তোয়াও ক্ষুধার্ত, তাই না মা? খান।